না না, তুমি ভয় পেও না, ওয়াইটিতে আমি তোমাকে বেচতে আসিনি, নতুন করে বেচতে আসিনি। তুমি নির্ভয়ে থাকো, এটাই, তুমি নির্ভয়ে থেকো, এটাই ক্লিয়ার করতে আসলাম। তোমাকে বেচতে আসিনি, তোমাকে উলঙ্গ করতে এসেছি। তোমাকে একবারে উলঙ্গ অর্থাৎ মিনসটা বুঝতে পারছো, এটা একটা নাটকের ভাষা, উলঙ্গ করতে এসেছি, তোমাকে বেচতে আসিনি। কারণ ট্রেন্ডিং টপিকটা একটু অন্যদিকে চলে গেছিলো, কণিকার দিকে চলে গেছিলো, তাই নাটক করে তোমাকে আবার ট্রেন্ডিংয়ে আনতে আনতে এসেছি। বুঝতে পেরে গেছো না এতক্ষণে? বুঝতে পেরে গেছো, কারণ অনেক দিন বিরত ছিলাম তোদের থেকে, কিন্তু আবার যখন নাটক শুনলাম, আবার যখন শুনলাম যে একদম আবার নতুন নাটক শুরু হয়ে গেছে, আবার ফোকলা উদয় হয়েছে, মুখ বেচতে না, টিনুকে বেচতে। সন্দীপ টিনুকে বিক্রি করেছিল, তার বিবাহিত সাত পাকে বাঁধা তার সন্তানের মা তাকে খাইয়েছে, পরিয়েছে, রেখেছে, তার মুখ বিক্রি করতেই পারে, বিক্রি করেছিল। তারপরে টিনু নিজেকে বিক্রি করেছিল ফেস ভ্যালু করে, এই যে ফোকলাকে খাইয়েছে, ফোকলার বাড়ি ঘর একদম ঝা চকচকে লাইফস্টাইল দিয়েছে। এখন ফোকলাও বসে গেছে টিনুকে বিক্রি করতে। কোন কোন হিসাবে পরিচয় দিয়েছে? একটা শুধু একটা ক্লিপিং বিয়ের ওই কোন মন্দিরে একটা শুধু বিয়ের ফটো বিয়ের ফটো এসছে তাই, আর ওই খাটটা একা শুচ্ছি তাই, সেটা দিয়ে বিক্রি করতে চলে এসছে। কী হিসাবে দেখিয়েছে? দেখিয়েছিস ফোকলা? আজকে বলতে বাধ্য হচ্ছি, দেখিয়েছিস টিনুর সঙ্গে তোর রিলেশনটা কি আগে সেটা দেখা না, সেই ভিডিওগুলো দেখা, তারপরে ওকে নিয়ে বলতে আসবি, তারপরে বলতে আসবি তোমাকে আমি বেচতে আসিনি, তোমাকে আমি উলঙ্গ করতে এসেছি। আজকে বলতে বাধ্য হচ্ছি, আজকে কত কিছু বলবো। তোমরা জানো যে ওরা যেখানে থাকে, যে ফ্ল্যাটে থাকে, আশেপাশের লোকের সাথে আমার যোগাযোগ আছে, পুরো টা বন্ধ করে দিয়েছিলাম। এইবার এর আগে ফোকলা আমাকে থ্রেট করেছিল, আমি যাচ্ছি আমার জায়গার নাম করে, এইবারে তো চলেই আসবে। তা নেবো না কি আবার খোঁজ খবর? নেবো না, নিয়ে নেবো, নিয়ে নিয়েছি। ফ্ল্যাট কেন ছাড়তে হচ্ছে, কেন নতুন নাটক করতে হচ্ছে, কেন ট্রেন্ডিংয়ে আসতে হচ্ছে? চলো আমি আজকে আবার চলে এসেছি ফোকলাকে নিয়ে। ফোকলার এই যে নাটকীয়ভাবে টিনুকে বিক্রি করা, এই যে নাটকীয়ভাবে সমাজসেবক সাজা, এই যে নাটকীয়ভাবে একটা সন্তানের থেকে তার মাকে ছিনিয়ে নিয়ে, এই যে নাটকীয়ভাবে নিজের বাড়িতে ঢুকে ঢুকে গিয়ে আবার নতুন করে নাটক শুরু করেছে, সেই জন্য আমাকে আবার আসতে হয়েছে। আবার আসলাম, আবার তোমাদের জানিয়ে যাব ফ্ল্যাট কেন ছেড়েছে, অবশ্যই প্রমাণ পেয়ে যাবে তোমরা। প্রমাণের সাথে শুরু যখন করলাম শুরু যখন করলাম অবশ্যই তোমরা তো জানো দেবশ্রীদি খবর সবাই নেয়, ফোনে ফোনে সেটিং করে অনেকেই খবর নেয়, আর এটার তো কোনো দোষের না। কেউ যদি ফোনে সেটিং করে খবর দেয়, কেউ যদি দেখে ফোকলার ফুকলিকে ঘুরতে দেখেছে হয়তো কমেন্ট করে বা ফোন করে বলে, দেবশ্রীদি ফোকলার ফুকলিকে দেখলাম ঘুরে বেড়াতে, দেবশ্রীদি ফ্ল্যাটের এই এই ঘটনা, তাহলে তো দেবশ্রীদির দোষ না বা অন্যান্য কোনো কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটারের দোষ না। তো যাই হোক, এরকমভাবে খোঁজ খবর নিয়ে ভিডিও করতে ভালোই লাগে। তো চলো আবার নামলাম ময়দানে, আবার নামলাম ময়দানে, হ্যাঁ ফোকলাকে নিয়ে ভিডিও করতে। ফোকলা সাধু সেজে সমাজসেবক সেজে বসে আছে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। ফ্ল্যাট কেন ছেড়েছে, ফ্ল্যাট কেন ছাড়তে হয়েছে, সবটা বলবো, সবটা বলবো ক্রমশ প্রকাশ্য। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আবার ট্রেন্ডিং টপিকের মধ্যে ঢুকে পড়েছি। ফোকলার ভিডিও, ফোকলার ভিডিও দেখতে গিয়ে টিনু কোটা ভিডিও দেখলাম, আর টিনুও ওদিক থেকে নাটক করছে, দুই দুটো ভুল বিশ্বাস করে ভুল ভাল ভাল ভাল। মার ভিডিও দেখলাম, মা টিনু বাড়িতে আসছে, মেয়ে বাড়িতে আসছে, সোনার মুরগি পাড়া। সত্যি কথা, পৃথিবীতেই একটা মাকে দেখলাম যে নাকি নিজের হাতে নিজের ছেলের সংসারটা সুরক্ষিত রেখে নিজের মেয়ের সংসারটা কিভাবে নষ্ট করে দিল। একটা ছোট্ট বাচ্চা যে নাকি তার নাতি, তার জীবনটা নষ্ট করে দিল। একটা নিজের হাতে একটা মেয়েকে কিভাবে বিক্রি করে খাচ্ছে। এই একটা মাকে দেখলাম আমি, বিরল প্রজাতির একজন মা, এবং দেখলাম লজ্জা ঘেন্না কিচ্ছু নেই, এতই গায়ের চামড়া মোটা, এত মানুষ, এত ভিউয়ার্সরা রিকোয়েস্ট করছে, থ্রেট করছে, বলছে, তার কোনো হেলদোল নেই। সে তার মতো করে ভিডিও করে যাচ্ছে, সে তার মতো করে মেয়েকে বিক্রি করে যাচ্ছে। তো চলো এর কথা যত বলবো, তো মা নামের কলঙ্ক বোঝো, এক তো যার মা নাকি মা নামের কলঙ্ক, তার মেয়ে মা নামের কলঙ্ক হবে, এটা তো নতুন কথাই না। আম গাছ থেকে আমই হয়, আম গাছ থেকে কাঁঠাল হয় না। তো দেখতে হবে, দেখতে হবে তো। তো যাই হোক, তোমরা দেখেছো বা আমিও দেখেছি, টিনু ফ্ল্যাট ছাড়ছে। এক বছরের কন্ট্যাক্ট ছিল, এর আগে ফ্ল্যাট নিয়ে অনেক কিছু বলে গেছি বলে গেছিলাম না, পুজোর সময় ডোনেট করতে হয়েছে, ক্লাবের নাম, অনেকের নাম বলে গেছিলাম, তারপরে ভুলে বলেছিলাম যে একটু ভুল করে ফেলেছিলাম, কারণ সেই সব একটুখানি তো চাপ সৃষ্টি হয়, আর চাপ সৃষ্টি হয়েও ছিল। তো যাই হোক, ফ্ল্যাট ছাড়তে হয়েছে। প্রথম কথা হচ্ছে ফ্ল্যাটটা এক বছরের ই ছিল, এগ্রিমেন্ট করা ছিল। তার আগে তোমাদের বলি, আগের ফ্ল্যাটের মালিকও আমার সাথে যোগাযোগ করেছিল এবং ক্ষমা টমা চেয়ে অনেক কিছু বলেছিল। তার জীবনে অনেক ঝড় উঠেছে, তার ওই জন্যই তো টিনুকে সাপোর্ট করেছিল, কারণ তার তার পরিবারেও এই একই ঝড় উঠেছে। তো যাই হোক, আমি ভিডিও করিনি, কারণ আমার প্রশ্নই হয় না, ওটা আমার টপিকই ছিল না। যখন টিনু ওনার বাড়িতে ছিল তখন টপিক ছিল, তখন উনি বলতেন, তাই কিছু বলতাম, কিন্তু এখন আর না। যাই হোক, হয়তো এখন স্থিতিশীল হয়েছে, ভগবানের কাছে কামনা করি কারোর পরিবার যেন এভাবে ভেঙে না যায়।
তোমাদের কাছে যা বলেছিলাম আগেকার আগের যে ফ্ল্যাট সম্বন্ধে সবটা ঠিক। আগের ফ্ল্যাট কেন ছেড়েছিল এখনও কিন্তু তোমাদের কাছে ধোঁয়াশা, কিন্তু আমার কাছে পরিষ্কার এবং পরিষ্কার করে বলে গেছিলাম যে আগের ফ্ল্যাট কেন ছেড়েছিল। ইলেকট্রিকের সমস্যা না, অন্য সমস্যা হয়েছিল। এই ফ্ল্যাটটা কেন ছাড়ছে? এই ফ্ল্যাটটা ছাড়ছে প্রথম কথা হচ্ছে বন্ধুরা, এক বছরের এগ্রিমেন্ট শেষ হয়েছে, আর দ্বিতীয়ত টিনুর ইনকাম কমে গেছে। তোমরা বুঝতে পারছো যে টিনুর ইনকামটা একটু স্টেবল, মানে একটু কমে গেছে, সেই জন্য ওর দুটো ফ্যামিলি তো চালাতেই হবে, দুটো ফ্যামিলি, কারণ বাপের বাড়িতে টাকা না দিলে বাপের বাড়িতে গিয়ে ভিডিও করতে পারবে না। শ্বশুর বাড়িতে শ্বশুরবাড়ি স্বীকার করেছে নিজের মুখে যে আমাকে পরিচয় দিতে হয়েছে, এবং জেঠিরা বলেছে বউ পালিয়েছে কাজের ভয়ে, আমরা দেখেছি এত বড় খাটে আমি একা শুই দেখেছি। এবং এখন যে ফোকলা কথাগুলো বলছে তাতে বোঝা গেছে যে উনি ওনার বাড়িতে টিনু থাকতো, যদিও ভিডিওতে দেখায়নি, এখনও স্বীকার করছে না, ওপেন ক্যামেরায় কিন্তু হাবে ভাবে বিক্রি করছে টিনুকে। তো যাই হোক, লজ্জা করছে না না এই সময় সন্দীপের ভীষণ লজ্জা, লজ্জা করেনি, বউকে বিক্রি করেছে, লজ্জা করেনি না, ফেস বিক্রি করে খেয়েছে। তুই এখন কি করছিস কি করছিস? যাই হোক, আমার ওই ভয়েসগুলো না এখন তোর সাথে তোর ভিডিওতে দিতে ইচ্ছে করছে, তোর সাথে আমার কথোপকথন কী হয়েছিল টিনুকে যখন ভাগিয়ে নিয়ে গেছিলি। তো যাই হোক, ফ্ল্যাট ছাড়া ছাড়ার হচ্ছে উদ্দেশ্য হচ্ছে চালাতে পারবে না, ফ্ল্যাটের আট হাজার টাকা ভাড়া, তাছাড়াও ওই ফ্ল্যাটে থাকতে গেলে অনেক আনুষঙ্গিক খরচা, পার্টি আড্ডা ইয়ার্কি অনেক আনুষঙ্গিক খরচা। আমি এখানে এত ডিটেল বলবো না, যদি পারমিশন পাই অবশ্যই ফ্ল্যাটের পুরোটা বলবো, পুরোটা বলবো। যেমন এর আগে বলে গেছিলাম ডোনেশান দিতে হয়েছে, কি পরিচয় ওখানে ছিল সবটা বলে গেছিলাম। তো তো আট হাজার টাকা ভাড়া ভাড়া এটা একটা এক্সট্রা খরচা। আর ডিক্লিয়ার যখন হয়েই গেছে, বিয়ের ছবি যখন চলেই এসছে, যখন সবাই জানাজানি হয়ে গেছে, বিয়ে হয়ে গেছিলো, আবার দুই দুটো ভুল ইনডাইরেক্ট বলেই নিয়েছে, বলেই দিয়েছে দু দুটো ভুল, তাহলে আর শুধু শুধু ফ্ল্যাট রেখে, তারপরেও ফ্ল্যাটটা একটু ঘনা আর হচ্ছে টিনুর বাড়ি থেকে একটুখানি ফ্ল্যাটটা একটু দূরে, যাতায়াতের প্রবলেম, দাদা এখন ঠিকঠাক করে দিয়ে আসতে পারছে না, কারণ দাদার এখন কাজে বেরোতে হচ্ছে, বাড়ি থাকতে থাকছে না। তো ফ্ল্যাটটা তাহলে ছেড়ে দেওয়াই ভালো, ফ্ল্যাটটা ছেড়ে দেওয়াই ভালো। আবার যদি ইনকামটা মানে ট্রেন্ডিংয়ে আসে, আবার যদি ইনকাম হয়, একটা ভালো ফ্ল্যাট নিয়ে নেবে। কারণ বসিরহাটের মতো জায়গায়, ওরকম একটা জায়গায় ওই রকম ফ্ল্যাটে থেকে এইরকম আনন্দ ফুর্তি ফুর্তি মোজ মস্তি আশেপাশের লোক মেনে নেয় না, আশেপাশের লোক মেনে নেয় না। অবজেকশান যেটা এর আগেও এসছিলো, আগের সুব্রতবাবুর ফ্ল্যাটে যে অবজেকশানগুলো এসছিলো ক্লাব থেকে, এবং তোমাদের অন ক্যামেরায় যে সাউন্ড শুনিয়ে দিয়েছিলাম, কে অবজেকশান করেছিল, কোথায় অবজেকশান হয়েছিল, কি হয়েছিল, যাকে খুশি নিয়ে থাকুক গিয়ে, আমাদের কি, একটা ফোনের একটা ক্লিপিং আমার কাছে চলে এসেছিলো ভয়েসের। তো এখানেও তাই হয়েছে।
প্রথমত একটু টানাটানি, কারণ ভিউজের অবস্থা খুব খারাপ। আর এই প্রমোশনাল ভিডিওগুলো আর কতদিন, কারণ ভিউজ কমে গেলে প্রমোশনাল ভিডিও কমে যাবে কমে যাবে। আর ওখানে থাকতে পারছে না, ওখানে থাকতে পারছে না, অবজেকশান আসছে, অবজেকশান অনেক দিন ধরেই আসছিলো। যেহেতু এক বছর হয়ে গেছে, একটা এগ্রিমেন্টও ফুল হয়ে গেছে, তাহলে একে একে দুই মিলিয়ে এখন আপাতত বাড়িতেই আসুন, বাড়িতেই আসি। এইবার তোমরা দেখবে টিনুর ভিডিও দু তিন দিন অন্তর একবার আসবে, যেটা নাকি একদম প্রথমে ফ্ল্যাট নেওয়ার আগে ছিল। ঘনাতে গিয়ে যে দুদিন থাকতো সেই দুই দিন ভিডিও আসতো না, শনি রোববারে ভিডিও আসতো না, মানে মিলিয়ে ঝুলিয়ে সারা সপ্তাহে তিন থেকে চারটে ভিডিও আসতো, তিন দিন গায়েব। এবারও তাই হবে, এবারও তাই হবে। তোমাদের বলেছিল না ফোকলা যে আমার শরীর খারাপ, দু তিন দিন ভিডিও দিতে পারবো না? আরে ভিউজের লোভ, বুঝতে পেরেছো, ট্রেন্ডিং। তাই ও জানে ও ক্যামেরার সামনে দাঁড়িয়ে একটু বকবক করলেই আমরা হুমড়ি খেয়ে পড়বো, এই বুঝি টিনুর কিছু বলবে, এই বুঝি টিনুর কিছু বলবে। এরা হচ্ছে সাত শিয়ানার এক শিয়ানা, বিশেষ করে ফোকলা। এর আগে শ্রীর একটা জীবন নষ্ট করেছে, তোমরা দেখেছো, শ্রীর একটা জীবন নষ্ট করেছে। তবে তোমাদের প্রথম থেকে বলে এসেছিলাম এই ডিমপাড়া মুরগিটাকেও হারবে, ছাড়বে না, কখনোই ছাড়বে না। দরকার হলে আবার টিনুর নামে একটা নতুন কলঙ্ক দেবে, সেটা নিয়ে খেলবে, সেটা নিয়ে ভিডিও করবে, সেটা নিয়ে ভিউজ কামাবে, দেখাবে আলাদা বাড়িতে আছে, বাবা মার কাছে আছে, দোকান চালাচ্ছে। এদিকে সে তার মা বাবার কাছে রয়েছে, বাড়িতে ভিডিও করছে, ব্লগিং করছে, বৌদিকে নিয়ে দাদাকে নিয়ে ঘুরতে যাবে, মা তো আছেই, দোসর। কিচ্ছু হয়নি বন্ধুরা, তোমাদের আজকেও বলে যাচ্ছি, ফোকলার সাথে টিনুর কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। এটা সবটাই সাজানো একটা ভিউজের খেলা, একটা সাজানো ভিউজের খেলা, আর একটা ডিভোর্সের খেলাও হতে পারে। কারণ ডিভোর্সটা পাচ্ছে না যে কোনো কারণে, যে কোনো শর্তে, আমি ওই আইনি ঝামেলায় যাব না, সেটা সময় বলবে। দুটো কারণে ফ্ল্যাট ছেড়েছে, একটা হচ্ছে ওখানকার অবজেকশান এসছে, কারণ ফ্ল্যাটে অনেক কিছু হচ্ছিল, অনেক কিছু ঘটছিল, আমি এর মধ্যে ঢুকবো না, আর যদি ঢুকি ঢোকার মতো ঢুকবো, কিন্তু তোমাদের একটু টাচ দিয়ে যাচ্ছি। ওই ফ্ল্যাটে অনেক কিছু হচ্ছিল ওর ওদের ইসে, যেটা আশেপাশ থেকে অনেক অবজেকশান আসছিল, সেই জন্য। দ্বিতীয় কথা পয়সার একটা ব্যাপার, তৃতীয় কথা দৌড়াদৌড়ি করা, ভিডিও টিডিও করা একটু অসুবিধা, একটু অসুবিধা, সেই জন্য কিছুদিনের জন্য বাড়িতে আসা, মানে মেয়ে মেয়ের বাড়িতে আসা আর ফোকলা ফোকলার বাড়িতে যাওয়া। এরকম আগে যেমন ভিডিও হচ্ছিল, তাতে আট হাজার টাকাও বাঁচবে বাঁচবে এবং বসিরহাট এলাকায় যেখানে ওরা মানে রয়েছে, ছিল, সেইখান থেকেও যে প্রবলেম হয়েছে, অবজেকশান হয়েছে, সেটাও একসঙ্গে দুটো পাখি মেরে দিল। এদিকে বলে দিল ফোকলার সঙ্গে সম্পর্ক নেই। সম্পর্ক ছিল কবে বন্ধুরা? কোনো দিন কি টিনু বা ফোকলা বলেছে? আজকে কেন ফোকলা এত কিছু বলছে? না না না, তোকে বিক্রি করব না, আর তুই থেকে তুমি হয়ে গেছে, তোকে বিক্রি করব না, তোর ভয় নেই। কি সুন্দর তুমি তুমি করে কি সুন্দর বার্তা দিচ্ছে না, মানে উভয় উভয়ের কাছে বসে কন্টেন্ট করছে। আর এই কন্টেন্ট এটা টিনুর পুরনো খেল, যেটা নাকি নিজের জীবনে নাটক করতে গিয়ে সত্যিতে পরিণত হয়ে গেছে। এটা নতুন খেল। আর ওয়াইটি ইউটিউবটা হয়ে গেছে এখন নাট্য নাট্যমঞ্চ। মেয়ে মেয়ে বিয়ে হচ্ছে, রোগকে বিয়ে কী করছে, বউকে পরকীয়া প্রমোট করছে, আর ভিউয়া ভিউয়ার্সরা সেগুলো দেখতে যাচ্ছে। আজকে বলতে বাধ্য হচ্ছি, ভিউয়ার্সরা সেগুলো দেখতে যাচ্ছে। ভিউয়ার্সরা ভালো ভিডিও দেখে না, ভালো ভিডিও দেখে না ভিউয়ার্সরা, সুন্দর ব্লগিং দেখে না। যেখানেই মাছি ভ্যান ভ্যান করছে সেখানেই ভিউয়ার্সরা যাচ্ছে। আর সত্যি কথাই টিনুর শেষ পরিণতি বা ফোকলার শেষ পরিণতি ভিউয়ার্সরা তো দেখবেই। কীভাবে একটা বাচ্চার জীবন নষ্ট করে দিয়েছে, কিভাবে একটা বাচ্চার থেকে মাতৃত্ব কেড়ে নিয়েছে, সেই ফোকলার শেষ দেখবো না আমরা, সেই টিনুর শেষ দেখবো না, লাস্টে কি হয় দেখবো না। যদিও দেখবো আমরা নাটকীয় ভূমিকায়, এখানে দেখবো, কিন্তু অরিজিনাল জীবনে কি ঘটছে। তো যাই হোক, দোষ আমাদেরও, ভিউয়ার্সদেরও দোষ, ব্লগারদেরও। কারণ ব্লগার এরা যত নাটক করতে পারছে নিজের জীবনকে নিয়ে, কারণ এদের লজ্জা, ঘেন্না, সামাজিকতা, ফ্যামিলি ই কিচ্ছু নেই, এদের কিচ্ছু নেই। সামান্যতম ন্যূনতম মান সম্মান এদের নেই, ন্যূনতম মান সম্মান নেই। মান সম্মান যদি এদের ন্যূনতম থাকতো তাহলে টিনু এইভাবে এইভাবে এইসব করে বেড়াতো না, বা ফোকলা এইভাবে একটার পর একটা মেয়েদের জীবন নষ্ট করতে পারতো না। এখন সমাজসেবক, এখন অনাথদের দান করবে, একটা বাচ্চাকে অনাথ করে দিয়ে আর বাচ্চাদের অনাথ বাচ্চাদের দান করবে, ওর পরিণতি কি হবে বেঁচে যদি থাকি দেখতে পাবো। তো যাই হোক, এই হচ্ছে আসল ঘটনা। এদিকে তোমরা শুনে নিয়েছো জুয়েলারির একটা দোকান দেবে, অতএব আমরা জানি বড়বাজার থেকে বা কোথা থেকে জুয়েলারি নিয়ে আসতো এবং ফোকলা যে সঙ্গে থাকতো সেটা আমরা সবাই জানি, সবাই জানি ফোকলা সঙ্গে থাকতো। এবং সেই জুয়েলারির ব্যবসাটা এখন ফোকলা বাড়িতে দেবে, টিনু বাপের বাড়িতে ভিডিও করবে, যেমন প্রমোশনাল ভিডিও, যেমন ব্লগিং, তোমরা এবার দেখতে পাবে যে সপ্তাহে বা তিন দিন ভিডিও আসছে। টিনু ওই রকমই ঘনাতে যাতায়াত করবে, যেমন যাতায়াত করেছে, যেমন ওদের জেঠি শাশুড়ি কাকি শাশুড়ির মুখ থেকে শুনতে পেলে না, সেরকমই হবে, একদম আগের পরিস্থিতি। কারণ আবারও বলছি, ফ্ল্যাট ছেড়েছে অবজেকশানে, পয়সার একটা ব্যাপার তো আছে, সেটা গৌণ একটা কারণ, কিন্তু ওই ফ্ল্যাটে যেভাবে আনন্দ ফুর্তি উল্লাস হতো, বুঝে নাও তোমরা, আশেপাশের কেউ মেনে নিত না, অবজেকশানে ফ্ল্যাট ছাড়তে বাধ্য হচ্ছে। আরও ডিটেল তোমাদের দিয়ে দেবো প্রয়োজন আছে, খবর নেব, খবর তোমরা জানো, ঢিল ছোড়া দূরত্বে আমার মানুষ আছে ওখানে, যদি মনে করি খবরটা নেব নিতে পারবো, কিন্তু কিছু খবর এসছে জন্যই তোমাদের বললাম। এই হচ্ছে ফ্ল্যাট ছাড়ার কারণ, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। এবার ওই আট হাজার টাকাটা, কারণ ওকে তো বাপের বাড়িতে টাকা দিতেই হবে, কারণ ভিডিও ওকে করতেই হবে। ও ঘনা বাড়িতে গোলাপি দেওয়াল, এখন বুঝতে পেরেছো কোথায় বসে ভিডিও করতো, শুধু পেছনের গোলাপি দেওয়াল টাকা দেখা গেছে।
ফোকলা বলেছিল আমার আন্ডারে রয়েছে, আমার হেফাজতে রয়েছে। এখন চায়ের বাটিটা দেখে বুঝতে পারছো কোথায় রয়েছিল? গোলাপি দেওয়ালটা দেখে বোঝা যাচ্ছে কোথা থেকে ভিডিও করেছে, ঠিক আছে? শোকেসটা দেখে বোঝা যাচ্ছে যে কোথায় ছিল, কোথায় আছে। লজ্জাও করে না, না লজ্জাও করে না। এমন বিয়ে করেছো, এমন বিয়ে করেছো যে সমাজের বুকে এসে বলতে পারো না, লুকাতে হয়, লুকাতে হয়। আবার বিয়ে ভাঙলেও লুকাতে হয়, আবার বউ বিক্রি করে খেতে হয়। কাজ বাজ কিচ্ছু না, বউ বিক্রি করে খেতে হয়, ফোকলাকে বলছি। তো যাই হোক, অনেকটা বকে ফেললাম। এটাই হচ্ছে আসল কারণ। ফোকলা বাড়িতে বসে বিজনেস করবে, ইমিটেশনের বিজনেস, তার সাথে মুদি দোকান তো আছেই, বাপের বিজনেস, বাপেরও একটু সুরাহা হবে। আর বৌমা যাতায়াত করবে, বৌমা মা বাবাকে টাকা দিতেই হবে, ওখানে ভিডিও করতেই হবে। হয়তো এখন একটা দেখা যাবে ওপরে একটা ঘর করে নেবে ভিডিও করার জন্য, নাহলে যতক্ষণ ডিভোর্স না হবে ততক্ষণ তো ওপেন দেখাতে পারবে না। তোমরা দেখে নিও, ডিভোর্স হয়ে গেলে তোমরা দেখে নিও এই ফোকলার বাড়িতে গিয়েই টিনু সংসার করছে। এবং টিনু যে ফোকলার বাড়িতে সংসার করতো, তোমাদের কাছে আজকে নতুন করে কিচ্ছু বলতে হবে না। ফোকলার বাড়িঘর, এই যে টাইলস বসানো, এই যে ঝাঁ চকচকে বাড়িঘর, যে খবরগুলো আমাদের কাছে এসেছিলো সেগুলো যে মিথ্যে না, আজকের ডেটে প্রমাণ। আর টিনু যে ফোকলার ঘোড়া বাড়িতে, শ্বশুর বাড়িতে ছিল, আজকের ডেটে তোমাদের কাছে সবটা পরিষ্কার। আবার এটাও পরিষ্কার হবে তোমাদের কাছে, ডিভোর্সটা হতে দাও। ওই বিয়ের ভিডিওও আসবে আমাদের কাছে, ওই যে কি মন্দিরে গিয়ে বিয়ের ভিডিওও আসবে, সেই ভিডিও আসবে, তবে এখন না, ওয়েট করো। সেটা কিচ্ছু হয়নি ফোকলার সঙ্গে টিনুর, নতুন নাটক ক্রিয়েট হয়েছে। ফ্ল্যাট ছাড়তে হবে, একটা প্রবলেম হয়েছে, ফ্ল্যাটটা ছাড়তে হবে, এক বছর হয়ে গেছে, ভিডিওর রিচ কমে গেছে, সবটা মিলিয়ে নতুন একটা নাটক হয়েছে ট্রেন্ডিংয়ে আসার জন্য। সেই জন্য ওকে ওর টিনুকে বিক্রি করতে হচ্ছে। ছোট্ট ছোট্ট করে একটু একটু করে টিনুকেও বিক্রি করবে, তাতে ওরও, তোমরা দেখেছো কীভাবে ভিউজ হচ্ছে, ওরও দুটো তিন দুটো ভিডিওতেই মনিটাইজেশান অন হয়ে যাবে, ডলারও এসে যাবে। এতদিন বলেছে আমার কোনো দরকার নেই, আমার মনিটাইজেশন অন করার দরকার নেই, আমার ডলারের দরকার নেই। লেকচার সবাই মারতে পারে, লেকচার সবাই মারতে পারে। তার ট্রেন্ডিংয়ে আসার জন্য ওখান থেকে ফোকলা ভিডিও করবে, করে টিনুকে ছুড়ে দেবে, টিনু এখান থেকে ভিডিও করে ছুড়ে দেবে। বিশ্বাসঘাতকতা, বিশ্বাস করেছিলাম, ঠকেছি, ভুল মানুষের হাত ধরেছি। ভুল মানুষের হাত ধরেছো বা ঠিক মানুষের হাত ধরেছো সেটা ভবিষ্যৎ বলবে, সময় বলবে, সময় বলবে সেটা। আর তোমাদের একদম ফোকলার সাথে কথা বলার পরেই তোমাদের বলেছিলাম যে ফোকলার সাথে কন্ডিশনই ছিল ছেলে আনতে পারবে না, ছেলে আনবে না, নাহলে পৃথিবীর কোনো মা ছেলে না নিয়ে, সন্তান না নিয়ে বেরোতে পারে না। আর যদি মনে করে সন্তান নিয়ে বেরোবে, পৃথিবীর কোনো শক্তি তাকে আটকাতে পারে না। সেটা আজকের ডেটে তোমাদের কাছে প্রমাণ। ডে ওয়ান থেকে বলে এসেছি, টিনু কোনো দিন ওর সন্তান চায়নি। ও যদি সন্তান চাইতো একটা তুড়িতে সন্তান ওর কাছে চলে যেত।
বা দেখা করতে পারতো, সেটা কোনো ম্যাটারই করে না। মা সন্তানের সঙ্গে দেখা করবে, এটা কোনো কোনো বাধা, কোনো প্রতিকূলতাই প্রতিকূলতা নয় আজকের ডেটে। নালে এইসব ফুর্তি আনন্দ, ফ্ল্যাটে উল্লাস, এগুলো করবে কি করে, করতো কী করে যদি ছেলেকে নিয়ে যেত? প্রথম থেকে বলে আসছি। তো এবার তোমরা দেখতে থাকো, আবারও তোমাদের বলে গেলাম ফ্ল্যাটের, কারণ ও যেখানে ছিল সেটা সেটা একটা ভদ্রস্থ এলাকা, বসিরহাটের একটা ভদ্রস্থ এলাকা ওটা। ওই এলাকায় দিনের পর দিন বেড়েলাপানা হবে। আর যেহেতু ব্লগার, সেহেতু সবাই, যেমন সুব্রত বাবুরও আশেপাশ থেকে সবাই জেনে গেছিলো, সবাই অবজেকশান করেছিল, বুঝে গেছিলো যে এটা ওর বৈধ স্বামী না, সেরকম এটাও তাই হয়েছে। এবং সেখান থেকেই অবজেকশান উঠেছে। সেখানে হয়তো পয়সা কড়ি দিয়ে মুখ বন্ধ করা যায়নি, এটা আমার মনে হয় বললাম। তো ওই জন্য ফ্ল্যাটটা ছেড়েছে। আর তারপরে এক বছর হয়ে গেছে, পয়সা কম, সব মিলিয়ে গুলিয়ে ফ্ল্যাটটা ছেড়েছে আর ট্রেন্ডিং টপিকে আসার চেষ্টা করছে, চেষ্টা করছে, আর কিচ্ছু হয়নি, আর কিচ্ছু হয়নি। টিনুর জীবনে পরপুরুষ আসবে আর সেটা ফোকলা মেনে নেবে, এটাও হয়, এটাও সম্ভব। দেখা যাক, তবুও দেখা যাক যে গল্পের গরু কোথায় উঠিয়ে দেয়, নাটক কোথায় নিয়ে যায়, কোথায় নিয়ে যায় নাটকটা, সেটাই দেখব। তবে এটুকুই তোমাদের বললাম, ট্রেন্ডিংয়ে আসার চেষ্টা করছে টিনু আর ফোকলা মিলে ট্রেন্ডিংয়ে আসার চেষ্টা করছে। আর তোমাদের ফ্ল্যাট ফ্ল্যাটের পুরো কাহিনী আরও ডিটেলে দরকার হলে বলে যাব। তো চলো আজকে এইটুকুই দিয়ে গেলাম। আর খুব বলছে একটা পুরুষ মানুষ, এই একটা পুরুষ মানুষ, আরে ফোকলা তুই নিজেকে পুরুষ বলে দাবি করিস? তুই নিজেকে পুরুষ বলে দাবি করিস? কোনো পুরুষ একটা বউ ভাগিয়ে নিয়ে যেতে পারে অন্যের বউকে ভরা সংসার থেকে? সে তাকে পুরুষ বলে দাবি করে? হাসি পায় তোর এই পুরুষ, পুরুষত্ব পুরুষত্ব পুরুষত্ব। আবার এত পুরুষত্ব বলতে বসছিস যে তোর বউ আবার পালিয়েছে, দুই দুটো বউ। সত্যি মিথ্যে তুই জানিস, আর একদমই ঠিক বলেছিস, তোদের মনের কথা ভগবান জানে, যে কতটা নাটক করতে পারিস ভগবান জানে। বোঝাতে পারলাম? সবটাই সামনে আসবে। চলো বন্ধুরা, সেরকম হলে নামতে হবে আবার ময়দানে। চলো আজকে এইটুকুই দিয়ে গেলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক মনে হলে, কারণ দেবশ্রীদি ভুল বলে না এটা। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।